দর্শক যা চেয়েছিল, dev subhashree যেভাবে দেখতে চেয়েছিল, সেইটাই আমরা
গত কয়েকদিন ধরে dev subhashree জুটি নিয়ে নতুন করে মেতে উঠেছে নেটিজেনরা। যখন থেকে জানা গেছে প্রত্যাবর্তন ঘটেছে জনপ্রিয় এই জুটির, তাও আবার 10 বছর পর, তখন থেকে dev শুভশ্রীকে নিয়ে উন্মাদনা তুঙ্গে। মুক্তি পেতে চলেছে dhumketo, যার মধ্য দিয়ে ফিরছেন dev subhashree জুটি। ধূমকেতুর ট্রেলার পর থেকেই এই দুই তারকার পুরনো রসায়ন নিয়ে উচ্ছ্বসিত তাদের ভক্তরা। তবে এই উচ্ছ্বাসের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বর্তমান সঙ্গী raj chakrabarty ও রুক্মিণী মৈত্রকে নিয়ে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য ও মিম ছড়িয়ে পড়েছে। এসব নিয়ে নীরবতা ভেঙে এবার মুখ খুললেন dev.
হয়ে থাকে, I am sorry to Raj, I am sorry to Subhashree, I am sorry to Rukmini,
সরাসরি ক্ষমা চাইলেন রাজ ও রুক্মিণীর কাছে। সম্প্রতি একটি পার্টিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে dev এ সম্প্রতি ঘটনা নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেন।
Rukmini, কারণ at the end of the day I am the producer of the film.
Dev বলেন, এটি অত্যন্ত দুঃখজনক যে কিছু মানুষ ভালো কিছুকেও ইতিবাচকভাবে নিতে পারে না। রাজ ও রুক্মিণীর দুজনেই বিষয়টি অত্যন্ত ভালোভাবে সামলেছে। তাদের পরিবারই আমাদের সবচেয়ে বড় শক্তি।
সোশ্যাল মিডিয়া যত নেগেটিভ করবে, অত বেশি ভিউজ, অত বেশি তাদের ফলোয়ার বাড়বে।
তিনি আরও বলেন, রাজ ও subhashree পরিবারের সমর্থন না থাকলে এটা সম্ভব হতো না। একজন প্রযোজক হিসেবে আমি রাজ, subhashree ও রুক্মিণীর কাছে এই ব্যক্তিগত আক্রমণের জন্য ক্ষমা চাইছি। তার কথায়, আমরা দর্শকদের চাহিদা অনুযায়ী dev subhashree জুটির নস্টালজিয়া ফিরিয়ে আনতে চেয়েছিলাম, কিন্তু কিছু মানুষ ব্যক্তিগত আক্রমণ করছে, যা একেবারেই ঠিক নয়। এই ছবিতে সবার অবদান রয়েছে, বিশেষ করে রুক্মিণীর। আমি তাকে নিয়ে গর্বিত।